জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মকর রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পঁয়তাল্লিশ দিনের মধ্যে আসতে চলেছে সফলতার এক শুভ পরিবর্তন। এরপর মকর রাশির জাতক জাতিকারা দু হাজার চব্বিশ সালের শেষ মুহূর্তে এসে একটা সোনালী যুগ বা গোল্ডেন অপরচুনিটি লাভ করতে চলেছেন। বহু প্রতীক্ষিত বা বহু দীর্ঘ সময় অপেক্ষার পর আপনাদের জীবনে এরপর কিছু অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। মকর রাশির ক্ষেত্রে ইতিমধ্যেই সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে, কারণ দু হাজার চব্বিশ সালের শেষ মুহূর্তে এসে আজ থেকে আগামী সময়কাল পর্যন্ত, অর্থাৎ এই নভেম্বর থেকে আগামী ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত সময়কালটা আপনার জন্য বেশ কিছুটা জায়গায় পজিটিভ প্রভাব কিংবা এগিয়ে যাওয়ার পথে কিছু উত্তম মুহূর্তের সাক্ষী কিন্তু আপনারা এরপর হতে চলেছেন। কারণ মকর রাশির জাতক জাতিকাদের এরপর থেকে সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে, অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে। কারণ বিগত কয়েক বছর ধরে মকর রাশির জাতক জাতিকারা সাড়ে সাতি চলার কারণে বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিলেন। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছেন। সমাজে মিনিমাম সম্মানটুকুও পাননি। শুধু সমাজে কেন, সমাজে পাননি, অফিসে পাননি, প্রেমিক প্রেমিকার কাছে পাননি, আপনাদের ভালোবাসার মানুষজনদের কাছে পাননি, কিংবা পরিবার পরিজন বা সন্তানদের কাছ থেকে আপনারা আপনাদের মিনিমাম মর্যাদা সম্মানটুকু পাননি। দীর্ঘ সময় ধরেই দেখা যাচ্ছিল পরিবারের মানুষজনদের জন্য আপনি যতই ভালো কাজ করুন, যতই তাদের কথা ভাবুন, কিন্তু তাদের দিক থেকে যথেষ্ট মান মর্যাদা ভালোবাসা আপনি কিন্তু একদমই পাননি। সেই সমস্ত অন্ধকারময় মেঘ কাটিয়ে আশার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে মকর রাশির জীবনে, যা এরপর মকর রাশির জীবনের ভরা অমাবস্যাকে কাটিয়ে দিয়ে আশার আলো নিয়ে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল আলো নিয়ে সফলতায় ভরিয়ে দিতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের জীবনটাকে। তাই এই সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা, অর্থাৎ আজ থেকে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে, অর্থাৎ পনেরোই নভেম্বর থেকে তিরিশে ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, মকর রাশিতে সাড়ে সাতি যত শেষ হয়ে হয়ে আসছে, মকর রাশির মানুষরা সমাজের কাছে নিজস্ব যে মান সম্মান, নিজস্ব যে পার্সোনালিটি, নিজস্ব যে চেহারা এতদিন ধরে বিলুপ্ত হয়ে গিয়েছিল, সেইগুলি আবারও একবার আস্তে আস্তে ফিরে আসতে শুরু করেছে। মকর রাশির জীবনে এই সময়কালের মধ্যেই ফিরতে দেখতেও পাওয়া যাবে। যারা কঠিন সময়কালে কঠিন মুহূর্তগুলিতে অপমান করেছে, উপহাস করেছে, তাদের থেকে মকর রাশির মানুষরা এরপর নিজেকে সরিয়ে রেখে, কর্মের প্রতি বিশ্বাস রেখে, ভরসা রেখে নিজের পরিশ্রমের প্রতি, সাকসেসের প্রতি ভরসা রেখে, বিশ্বাস রেখে এরপর কিন্তু সেই জায়গাটার ভীষণভাবে ডেভেলপ করতে চলেছেন। কেননা এতদিন কাল যাবৎ ধরে সাড়ে সাতি যতদিন থেকে শুরু হয়েছে কর্মের জায়গায় নানা রকমভাবে সমস্যা পেয়েছেন। কর্মের ক্ষেত্রে দেখা যাচ্ছিল অনেকে কর্ম ফিরে পেয়েছেন কিন্তু কর্মের জায়গায় ডেভেলপ করতে পারছেন না। অনেকে কর্মের জায়গায় ডেভেলপ করলেও সংসারে সমাজে মান সম্মান হারিয়ে ফেলেছেন। চাকরি পেলেও মনে শান্তি নেই, আবার সংসারে শান্তি নেই। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছিল সম্পর্কের জায়গায় টানাপোড়েনের সৃষ্টি হয়েছে, আবার অনেক ক্ষেত্রে সম্পর্ক ঠিক থাকলেও কর্মের জায়গায় গোলযোগ দেখা দিচ্ছে। এই সমস্ত কিছু প্রায় কম বেশি সমস্ত মকর রাশির জাতক জাতিকাদের জীবনেই কিন্তু ঘটে চলেছে। এই সমস্ত কিছু থেকে কোনোভাবেই আপনি কিন্তু পুরোপুরি মকর রাশির মানুষরা একদমই মুক্তি পাচ্ছিলেন না। তবে এবার কিন্তু কর্মের জায়গার কিছু অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে। লাল গ্রহ মঙ্গল এবং আপনাদের ভাগ্যপতি বৃহস্পতি কিন্তু মকর রাশির ক্ষেত্রে কর্মের জায়গার সেই পরিবর্তনটা এরপর আনতে চলেছেন। যেই সমস্ত কঠিন মুহূর্তগুলি আপনার কর্মের জায়গায় কাটিয়ে এলেন সেই জায়গাগুলি এরপর রিকভারি করতে পারবেন। এই সময়কালেই কর্মের জায়গায় অফিসে কিছু অনুকূল পরিবর্তন থাকছে, থাকছে বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তির মতো কিছু সুযোগ সুবিধা। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে শনি বর্তমানে বক্রী অবস্থায় আছেন। সেই বক্রী অবস্থা থেকে তিনি কিন্তু পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ মার্গী গতিতে ফিরছেন নভেম্বর মাসেই, যা কিন্তু সমস্ত দিক থেকে মকর রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গায় আবার আপনাদের কর্মের ক্ষেত্রে যে গতি থেমে গিয়েছিল গতি ফেরানোর দিক থেকে পথ দেখাবে, রাস্তা দেখাবে কর্মের জায়গায়। এরপর কিন্তু আপনি পরিবারের সাপোর্ট সহযোগিতার মাধ্যমে হোক, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের যোগাযোগের মাধ্যমে হোক, কিংবা নিজস্ব প্রচেষ্টা এবং মকর রাশির জাতক জাতিকাদের নিজস্ব দক্ষতা তার দ্বারাই হোক, আপনি কিন্তু কর্মের জায়গায় এরপর এগিয়ে যেতে পারবেন, সফলতা পেতে পারবেন। এতদিন যাবৎকাল আপনার কর্মের জায়গায় চেষ্টা চরিত্র করেও সফলতাকে প্রাপ্ত করতে পারছেন না, চাকরিগুলিকে প্রাপ্ত করতে পারছেন না, সে আপনি ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত থাকুন, ল্যান্ডিং প্রপার্টি থাকুন, কিংবা যে কোনো সরকারি বেসরকারি শিক্ষকতা, পুলিশ ফোর্স, নার্সিং, যে কোনো প্ল্যাটফর্মে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করুন না কেন, বিভিন্ন দিক থেকে আপনি কিন্তু ব্যর্থতায় ভরে যাচ্ছিলেন। কর্মটা একটা কর্ম হলেই কিন্তু আপনার সেই সমস্ত দিক থেকে আপনি একটু স্বস্তি ফিরে পাবেন। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন যে চাকরিটা পেলেই আপনি বিবাহ করবেন, বাবা মায়ের মুখ উজ্জ্বল করবেন, কিংবা নিজের কিছু অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ করবেন। সেই দিক থেকে এরপর শনিদেব, স্বয়ং শনিদেব কিন্তু মকর রাশির জাতক জাতিকাদিকে পথ দেখাবে। শনিদেব এতদিন যা যা কেড়ে নিয়েছিল সব কিছু একের পর এক পয়েন্ট টু পয়েন্ট মকর রাশির জাতক জাতিকাদিকে এরপর কিন্তু ফিরিয়ে দেবেন। এরপর আসা যাক পরবর্তী মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা সেই দু হাজার কুড়ি সাল থেকে আপনাকে সমস্ত দিক থেকে ঠকিয়েছে, অপমান করেছে, বেইজ্জত করেছে, স্বার্থপরের মতো আপনাকে ব্যবহার করেছে, সেই সমস্ত মানুষজনদের কাছে, সমাজের চোখে তাদের কাছে আপনি যাদের কাছে লুজার হয়ে গিয়েছিলেন তাদের কাছে আপনি এরপর সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। আপনি এরপর তাদের কাছে মহাপুরুষ হয়ে উঠবেন। এরপর আপনার সময় আসছে, সময় আসছে ঘুরে দাঁড়ানোর। আপনি এরপর সঠিকভাবে চেষ্টার দ্বারা সাফল্য অর্জন করতে পারবেন এবং সমাজের চোখে এবার আপনি মহাপুরুষ হয়ে উঠবেন। এবার এই সমস্ত সমস্যাগুলি শনিদেব আপনাকে শেষ চরণের সাড়ে সাতিতে ভীষণভাবে হেল্প করবে। অর্থাৎ সব মিলিয়ে বলতে পারি মকর রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে অলরেডি কর্মের যোগ ও তার শুভ সূচনাটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা নিজেরাও সেটা বুঝতে পারছেন যে সমাজে যে মান সম্মান হারিয়ে গিয়েছিল কর্মের জন্য, কর্ম পাননি বলেই হোক কিংবা যে কোনো যে কোনো দিক থেকে, সেই জায়গাটা কিন্তু অনেকটা শুভ পরিবর্তন আসছে। মকর রাশির মানুষরা কিন্তু নিজেরাও সেটা এরপর বুঝতেও পারছেন। এরই পাশাপাশি কর্মপ্রাপ্তির যে শুভ যোগ, বিভিন্ন জায়গা থেকে আপনারা কর্মগুলিকে ডেভেলপ করতে চাইছিলেন, তার যে শুভ যোগটা সেটাও কিন্তু অলরেডি মকর রাশির সাপেক্ষে শুরু হয়ে গেছে। এরপর আসে বিজনেসের জায়গায়। দেখুন, মকর রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি চলার কারণে ব্যবসার জায়গায় ভীষণ পরিমাণে প্রবলেমে পড়ে গেছেন, সেটা নতুন করে বলার কিছু নাই। এবং গ্রহগতির যে নেগেটিভ পরিবর্তন, বক্রি পরিবর্তন, এই সমস্ত কিছুর কারণে মকর রাশির জাতক জাতিকারা ব্যবসাপাতির জায়গায় ভীষণভাবে স্ট্রাগলের মধ্য দিয়ে যাচ্ছেন। বিশেষত মকর রাশির উত্তর সারা নক্ষত্র, শ্রবণা কিংবা ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে এই সমস্ত প্রবলেমগুলি সবথেকে বেশি পরিমাণে দেখা যাচ্ছিল। অনেক অনেক ক্ষেত্রে দেখা গিয়েছিল আপনার প্রিয় বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা আরও অনেকের কাছে আপনার অনেকেই আপনাকে ছল চাতুরি করে আপনার ব্যবসা কেড়ে নিয়েছে, অর্থ কেড়ে নিয়েছে, কিংবা ব্যবসার জায়গায় আপনাকে ডাউন করে দিয়েছে, আপনাকে বিপদের মধ্যে ফেলে দিয়েছে, অন্ধকারের মধ্যে ফেলে দিয়েছিল। সেই সমস্ত কিছু আবারও ফিরে পাবেন মকর রাশির মানুষেরা। সেই দু হাজার কুড়ি সাল থেকে বা কুড়ি সালের পর থেকে ভাগ্যের পরিহাসে সাড়ে সাতির কারণে যারা কর্ম হারিয়েছিলেন, বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, শনিদেবের আশীর্বাদে এরপর কিন্তু কর্মসংস্থান হবে, মিটবে বেকার বেরোজগারের জ্বালা। তবে এক্ষেত্রে মকর রাশির মানুষকে মনে রাখতে হবে, আগের মতো আর দিল দরিয়া হলে চলবে না। আগের মতো আপনি মানুষকে অতিরিক্ত যে বিশ্বাস করে ঠকে গেছেন, সেটা সম্পর্কের জায়গায় হোক, ব্যবসার জায়গায় হোক, কিংবা যে কোনো অর্থনৈতিক সম্পত্তি প্রাপ্তির জায়গায় হোক, অতিরিক্ত কাউকে বিশ্বাস করে যে ঠকে গিয়েছিলেন, এই জায়গাটা কিন্তু সতর্ক এবং সজাগ আপনাকে অবশ্য অবশ্যই থাকতে হবে। নাহলে কিন্তু বিশ্বাসঘাতকতা ব্যাপারটা এই জায়গায় মকর রাশির ক্ষেত্রে থেকে যেতে পারে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে। এরপর আসা মকর রাশির জাতক জাতিকাদের যে কোনো রিলেশন, সম্পর্ক, দাম্পত্যের জায়গাটা। দেখুন, মকর রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে যা কিছু সমস্যা, যা কিছু প্রবলেম সৃষ্টি হয়েছে, তার বেশিরভাগটাই কিন্তু এই যে শনিদেবের বক্রী অবস্থা এবং রাহুর নক্ষত্র পরিবর্তন কারণ কিংবা বৃহস্পতির যে নিজস্থভাবে থাকা, এই কারণেই সৃষ্টি হয়েছে। তাই আপনাদের দাম্পত্য ক্ষেত্রের সমস্যাটা আজকের নয়, দীর্ঘ কয়েক বছর ধরেই চলে আসছে। এই ক্ষেত্রে গ্রহগতির পরিবর্তনের কারণেই এই সমস্যার সৃষ্টি হয়েছে। তবে আপনাদের ক্ষেত্রে বলতে পারি, পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে মকর রাশির রাশিপতি শনিদেব কিন্তু মার্গী গতি বা চলন্ত গতিতে পুনরায় ফিরতে চলেছেন, যার কারণে দাম্পত্যের জায়গাটা পুনরায় আবারও একবার আগের মতো সুন্দর সুস্থির হতে চলেছে। সম্পর্কগুলি যে দিনের পর দিন দূরে চলে যাচ্ছিল, কিংবা কোনো কোনো সম্পর্ক আবার সেপারেশনের দিকে অলরেডি এগিয়ে চলে যাচ্ছিল, কোনো কোনো সম্পর্ক বর্তমান পরিস্থিতিতে সেপারেশনে যাওয়ার মুখেও দাঁড়িয়ে আছে, সম্পর্কটা রাখবো কি রাখবো না, ডিভোর্স দেবো কি দেবো না, এইরকম একটা সিচুয়েশানে দাঁড়িয়েছে। তাদের ক্ষেত্রে বলবো, তাদের ক্ষেত্রে এই মুহূর্তে সম্পর্কটাকে টিকিয়ে রাখার একটা যে প্রবণতা, সেটা কিন্তু আবার একবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুল ত্রুটিগুলিকে শুধরে ফেলে একটা জোড়া লাগার একটা প্রবণতা, ইচ্ছা, সেইটা কিন্তু এরপর আবারও একবার ফিরে আসতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এর পাশাপাশি প্রেমের জায়গা, প্রেমের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝির কারণে কিংবা কোনো রকম সন্দেহজনক পরিস্থিতির কারণে অনেক অনেক প্রেম কিন্তু দূরে সরে যাচ্ছিল। আর অনেক অনেক জায়গায় দেখা যাচ্ছিল আপনি কাউকে প্রপোজ করেছেন, মনের কথা জানিয়েছেন, কিন্তু তাদের দিক থেকে কোনো সহজ আচরণ বা উত্তর পাচ্ছেন না, আপনার সাথে নানা রকম খারাপ আচরণ করেছে, আপনাকে অপমানিত করেছে, তাদের কাছে আপনি কিন্তু এরপর সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। নিজের কর্মের দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা কিংবা সমাজের সফলতা অর্জনের দ্বারা মকর রাশির মানুষরা কিন্তু তাদের মুখের পর যোগ্য জবাব দিয়ে দিতে পারবেন। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যাদের প্রেমের ক্ষেত্রে সুমধুর রোমান্টিকতা বজায় রয়েছে, অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল তাদের প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানাতেই পারছিলেন না, এরপর কিন্তু সেই প্রেম পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবং অনেকটা রিকভারি দেখতে পেতে পারবেন সম্পর্কের জায়গাটায়। এরই পাশাপাশি আর্থিক পরিস্থিতি আরও একবার সুন্দর এবং সুমধুর হবে, আর্থিকভাবে আপনি এরপর এগিয়ে যেতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে যারা নানা রকমভাবে পিছিয়ে রয়েছিলেন, খরচ খরচার পরিমাণ আপনার যেন বেরিয়ে চলেছিল, যার কারণে অনেকটা দুশ্চিন্তার মধ্যেও ছিলেন, অন্যান্য বিষয়েও নানা চিন্তা দেখা দিচ্ছিল। এরই পাশে দেখতে পাচ্ছিল পরিবারের আয় উন্নতি করতে চাইছেন, সেই দিক থেকে অর্থগত সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। পরিবারের মানুষজনের শখ আহ্লাদ মেটাতে মেটাতেই আপনার নানা রকমভাবে অর্থগত সমস্যায় পড়ে গিয়েছিলেন, তারা কিন্তু এরপর আর্থিক সমস্যাটা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। এরপর থেকে আপনারা পর্যাপ্ত অর্থ উপার্জন করতে পারবেন। এই সময়কালটা কিন্তু আপনার জন্য অনেকটা শুভ সময় এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনার জন্য বিভিন্ন জায়গা থেকে অর্থের যোগানটা এরপর বৃদ্ধি পাবে। সে আপনি যে কোনো পেশার সাথেই যুক্ত থাকুন, আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি কাজকর্মের সাথে যুক্ত থাকুন, কিংবা যে কোনো অফিস আদালতে বা যে কোনো ফ্যাক্টরিতে, যে কোনো জায়গায় কাজকর্মের সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় অর্থনৈতিক পজিশনটা কিন্তু এরপর ধীরে ধীরে স্ট্রং হতে থাকবে। এরপর থেকেই মকর রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে নতুন অর্থ সঞ্চয়ের যে প্রবণতা সেইটা কিন্তু আবার একবার বৃদ্ধি পাবে। আর এই সময়কালতে কি বিদেশ যাত্রার পথে কিংবা বাড়ির বাইরে কোনো জায়গায় কাজে গিয়ে মুনাফা অর্জন করার পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে মকর রাশির ক্ষেত্রে। এরপর থেকে অর্থনৈতিক জায়গাটা অনেকটা ভালো হয়ে যাবে। এই সময় থেকেই যে কোনো মাধ্যম থেকে আপনি এরপর অর্থনৈতিক সাপোর্ট পাবেন, কিংবা কোনো না কোনো মাধ্যম থেকে দেখতে পাওয়া যাবে আপনি বাড়ির বাইরে গিয়ে, রাজ্যের বাইরে গিয়ে কিংবা দেশের বাইরে বিদেশ যাত্রা করে সেই জায়গা থেকে মুনাফা অর্জন, কিংবা বিদেশ গিয়ে চাকরি সূত্রে, পড়াশোনার সূত্রে বা ব্যবসার সূত্রে বিদেশ যাত্রার কিছু অনুকূল পরিবর্তন, কিছু শুভ পরিবর্তন মকর রাশি হিসাবে এরপর থাকতে চলেছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে রাহু আপনার রাশির ইলেভেন্থ হাউসের স্ট্রং পজিশনে থাকার কারণে lottery, share market, online mutual fund, দীর্ঘমেয়াদী বিনিয়োগের দিক থেকে শুভ প্রাপ্তিযোগ এবং শুভ ফল দেখা যাচ্ছে, যা এরপর সমস্ত অর্থনৈতিক দিক থেকে আপনার ভাগ্যটাকে বদলে দেবে। যে কোনো মাধ্যম থেকে আপনি লাভবান হতে পারবেন। টাকা পয়সার অভাবে যেই কাজগুলি এতদিন করা হয়ে ওঠেনি সেই সমস্ত কাজগুলি এবার পূরণ করতে পারবেন, যার মারফত আপনার ভাগ্যটা এরপর ফিরবে।
এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যারা কোনো রাজনৈতিক মহলের সাথে যুক্ত রয়েছেন কিংবা যে কোনো জায়গায় কোনো একটা দায়িত্বের সাথে যুক্ত রয়েছেন তাদের দিক থেকে অনেকটা অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যারা কোনো জায়গায় গুরুত্বপূর্ণ মামলা মোকদ্দমায় জড়িয়ে গিয়েছিলেন তাদের দিক থেকে আপনারা এরপর লক্ষ্য করবেন অনেকগুলি শুভ পরিবর্তন থাকছে। এরই পাশাপাশি আপনার প্রতিভাগুলিকে আপনি তুলে ধরতে পারবেন। নাচ, গান, আবৃত্তি, পড়াশোনা, চিত্রকলা, স্থাপত্য, ভাস্কর্য, খেলাধুলা কিংবা যে কোনো পড়াশোনার প্ল্যাটফর্মে আপনি এরপর এগিয়ে যেতে পারবেন এবং সেই জায়গা থেকে নিজের প্রতিভাটাকে আপনি কিন্তু সমাজের সামনে, জগতের সামনে তুলে ধরতে পারবেন, যার কারণে আপনার কিন্তু অনেকটাই শুভ পরিবর্তনশীল ফলাফল পেতে চলেছেন মকর রাশির জাতক জাতিকারা। এবং নভেম্বর মাসের শেষ সপ্তাহে আপনার রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি এবং শনি মহারাজ যখনই মকর রাশির পঞ্চম ঘরের সন্তানের ঘরে দৃষ্টি প্রদান করবে তখন থেকেই সন্তান প্রাপ্তি, যারা গাইনো সমস্যা ভুগছেন তাদের জন্য এরপর শুভ পরিবর্তন আসতে চলেছে, কিংবা যারা নবদম্পতি রয়েছেন দীর্ঘদিন ধরে সন্তান ধারণের প্ল্যান পরিকল্পনা করছেন তাদের জন্যও এরপর এই সময়কালটাকে আপনার কাজে লাগানোর চেষ্টা করুন, প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাবে সন্তান প্রাপ্তির শুভ সময় আসছে। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে সন্তানদের আয় উন্নতি, চাকরি, বিবাহ, পড়াশোনা সমস্ত দিক থেকে আপনার এরপর উন্নতি প্রাপ্ত করতে পারবেন মকর রাশির জাতক জাতিকারা। এরই পাশাপাশি উচ্চশিক্ষা, গবেষণামূলক শিক্ষা বিভিন্ন দিক থেকে মকর রাশি, আপনি মকর রাশির মানুষ, আপনাদের হোক বা আপনার সন্তানদের হোক, বিভিন্ন দিক থেকে উন্নতির পরিবর্তনশীল ফলাফল এরপর থাকতে চলেছে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীর দিনগুলো আপনাদের খুব ভালো কাটুক। কমেন্ট বক্সে আপনাদের।